নমস্কার, দেখছেন digital khabrilal. আজ সেই বহু প্রতীক্ষিত দিন, আজ ভারতবর্ষের প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করতে চলেছে। আমরা সকলেই জানি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী পদে narendra modi শপথ গ্রহণ করতে চলেছেন। তবে এবার মোদী সরকার নয়, এবার গঠন হতে চলেছে NDA সরকার। এই নিয়ে গতকাল কালীঘাটে সাংবাদিক সম্মেলন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি কি বলেছেন প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ করা নিয়ে শুনব।
এছাড়াও মনে রাখবেন, আমি আর একটা জিনিস মনে করি, মোদিবাবুর হারটা, এটা কিন্তু আপনারা তো কেউ এক্সপেক্ট করেননি। ইভেন সাট্টা বাজার, শেয়ার বাজার, এতে বিরাট বড় স্ক্যাম হয়ে গেছে এক্সিট পোলের মধ্যে দিয়ে। কখনো বা ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগেই আপনারা ইলেকশন ডিক্লেয়ার করে দিয়েছেন। It's a big crime. এটা নিয়েও আমরাও ভাবনা করছি যে আমরা আইনের পথে যেতে পারি কিনা। আমরা আমাদের এমপিদের পরিষ্কার বলেছি যে আমাদের পারফরমেন্স, আমরা বসে থাকার জন্য যাচ্ছি না, এবং এটা কেউ ভাববেন না INDIA আজকে স্টেক করেনি বলে কাল করবে না। We are waiting and watching the situation. Country needs change. মোদিকে কেউ চায় না। এত বড় হারের পরেও মোদিবাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া।
শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো আশাবাদী যে এরপর INDIA জোটই সরকার গঠন করবে, NDA জোট বেশি দিন টিকতে পারবে না। তবে এদিন শুধুমাত্র প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ করা নিয়েই নয়, আরও বেশ কয়েকটি টপিকে তিনি কথা বলেছেন। যেমন বেশ কয়েকদিন ধরে আমরা দেখছিলাম একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে bjp র এইবারে ভোট বেড়েছে, লোকসভা নির্বাচনের ফলাফল যদি বিধানসভা নিরিখে বিধানসভার আসন সংখ্যাতে ভেঙে নেওয়া হয় তাহলে দেখা যাবে যে তৃণমূলের তুলনায় bjp র ভোট অনেকটাই বেড়েছে। এই নিয়েও কিন্তু খোলসা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং হাওয়াতে কথা বলেনি, তিনি রীতিমতো রেকর্ড এনে দেখিয়েছেন প্রমাণ সহ। কি বলেছেন আসন সংখ্যা নিয়ে দেখব।
এবারে 2024-এর ইলেকশনে 192টা সিটে আমরা এগিয়ে আছি, যেটা আমরা ছিলাম 19-এ 161টা, 64টা, না আমার কাছে আছে 161টা, আমি রেকর্ড ছাড়া বলবো না। আর bjp এগিয়ে আছে মাত্র 90টা, যেটা আগের বারে ছিল 121টা।
2021-এ বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে mamata bannerjee র বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন বিরোধী দলনেতা suvendu adhikari. সেখানে তিনি হেরেছেন, অর্থাৎ suvendu adhikari হারিয়েছেন mamata bannerjee কে। তবে কোনো দিনই যেন ভালোভাবে সেই কথা মেনে নেননি মুখ্যমন্ত্রী। তিনি বারবারই বলেছেন যে সেখানে কোনো অবৈধভাবে suvendu adhikari কোনো কারসাজি করে সেখানে জিতেছে, লোডশেডিং করিয়ে নাকি গণনা কেন্দ্রে সেই ভোট তিনি জিতেছেন। এবারও কিন্তু এই লোকসভার পরেও মেদিনীপুরে ফল খারাপ হয়েছে তৃণমূলের, কারণ মেদিনীপুর লোকসভা কেন্দ্রের মধ্যে কাঁথি এবং তমলুকে দুটো ক্ষেত্রেই bjp র প্রার্থী জয়ী হয়েছে এবং সেক্ষেত্রে বিধানসভা আসন সংখ্যাও খুবই কম, যেটা জিতেছে তৃণমূল। তো এই বিষয়টাও কিন্তু কখনো মেনে নিতে পারেননি মুখ্যমন্ত্রী। তিনিও বারবার বলেছেন যে এখানেও কোনো কারসাজি করা হয়েছে এবং কারসাজি করেছে suvendu adhikari. এই নিয়ে এই সাংবাদিক বৈঠকে তিনি আবারও সেই কথা তুললেন।
একজন শুধু আমরা লস করেছি, তাকে জোর করে হারানো হয়েছে 2-3 হাজার ভোটে, এবং সেটাও ইলেকশন কমিশনের দয়ায় 3-4 সিট আমাদের হারানো হয়েছে। যেমন আপনারা যদি মেদিনীপুর পূর্বের রেজাল্ট দেখেন, টোটালটাই লুট করা হয়েছে, টোটালটাই লুট। ডিএম চেঞ্জ করেছে, আইসিগুলো চেঞ্জ করেছে, পুলিশের সেন্ট্রাল ফোর্স দিয়ে টোটালটাই রেগ করা হয়েছে। মনে হচ্ছে যেন একটা আইসোলেটেড লুটেরা দ্বীপ তৈরি হয়েছে, লুট করবার, টাকা পয়সা থেকে শুরু করে জনগণের ভোট।
আর এই নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখছি mamata bannerjee কিংবা তার দল কথায় কথায় সাংবাদিক সম্মেলন তো করছে বটেই, সাংবাদিকদের ডাকছেন বটেই, তবে অপমান করতে ছাড়ছেন না কিংবা তাদের এক হাতে নিতে ছাড়ছেন না কোনো ক্ষেত্রে। এবারও কিন্তু সাংবাদিক সম্মেলনে সেই সাংবাদিকদেরই এক হাতে নিলেন মুখ্যমন্ত্রী। তিনি বেশ কয়েকটি চ্যানেলকেও এর আগে নাম নিয়ে নিয়ে বলেছেন যে তারা bjp র হয়ে সরাসরি প্রচার করছে, কিংবা এক্সিট পোল নিয়েও কিন্তু তিনি কথা শোনাতে ছাড়েননি অনেকগুলি মিডিয়া মাধ্যমকে। আজও কিন্তু তিনি একইভাবে সংবাদ মাধ্যমকে এক হাতে নিলেন। কি বললেন শুনবো।
पार्टी तो खाया है, नहीं तो 400 से कैसे 140, उसमें भी अब देखा कि इलेक्शन का जो टोल हुआ था कितना पोल हुआ, 4 दिन का बाद पोल का रिजल्ट भी चेंज हो गया। ऐसे जो ऑब्जर्वर आया लोड शेडिंग करके जीता सीट को भी हरा दिया।
দেখলাম যে বিজয়ী প্রার্থীদের নিয়ে কালীঘাটের বাড়িতে এদিন সাংবাদিক সম্মেলন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বেশ কয়েকটি ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন কিংবা খোলাসা করেছেন। এবার আজ প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন narendra modi. গঠন হতে চলেছে NDA সরকার। জানিয়েও মুখ্যমন্ত্রী কিন্তু এবার ভবিষ্যৎবাণী করেছেন যে বেশি দিন টিকবে না NDA সরকার, যেটা আমরা আপনাদের শোনালাম, আর INDIA জোট ক্ষমতায় আসতে চলেছে। এখন দেখার বিষয় এটি যে কতটা মেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎবাণী আর কতটা বিফলে যায়, সেই দিকে আমাদের নজর থাকছে। আর আজকে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ সংক্রান্ত সকল আপডেটের জন্য, নির্বাচনের সকল খবরের জন্য এবং দেশ বিদেশের খবরের জন্য চোখ রাখুন ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ খবরের মধ্যে লুকিয়ে থাকা খবর আমরা তুলে আনি আপনাদের জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।
Digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।